লাউয়ের খোসা দিয়ে পাতুরি, পাতুরি বা ভর্তা যাই বলা হয়। প্রথমে এখানে আমি পেঁয়াজ, রসুন আর কালো জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার নুন আর হলুদটা দিয়ে নিই। এখানে হলুদটাকেও অ্যাড করে নিলাম, নুনটাও দিয়ে দিচ্ছি, আর একটু চিনিও দিয়ে দিলাম। এটা একদম লাল লাল করে ভাজা হবে। আর এর মধ্যে আমি টমেটো কুচিটাও দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এইবার এই যে লাউয়ের খোসা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু মশলা অ্যাড করা হলো। এখানে সিদ্ধ করা যে জলটা ছিল এর মধ্যে অল্প একটু দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না আসে। এটা কষাতে কষাতে সুন্দর একটা শুকিয়ে যখন আসবে তারপর এটাকে উল্টে পাল্টে একদম ডো তৈরি করলেই আমাদের পাতুরিটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, কালারের জন্য হোক, খেতেও ভালো লাগে, একটু কালার লালচে লালচে হলে বেশি ভালো লাগে। এটা দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এবার হচ্ছে এই যে আমি এটাই খাই, যেহেতু আমার বাড়িতে আমরা লঙ্কা খুব সামান্য খাই, বেশি খাই না ঝালটা। এখানে একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিলাম। দেখেছো বেশ সুন্দর লালচে লালচে কালারটা এসেছে। এবার কষাতে কষাতে বাকিটাও হয়ে যাবে। এখন জলটা টানার জন্য 1 সেকেন্ড টাইম দিতে হবে। যত কিছুই খাও কিন্তু এই পাতুরির টেস্টটাই যেন আলাদা একটা জিভে স্বাদ আনার। আর যারা খেতে পছন্দ করে কিন্তু খেতে ইচ্ছা করছে না, মুখটা কোনো স্বাদ নেই। এবার বাঁধাকপিটাও দেখছি পাশে সিদ্ধ হচ্ছে কেন, ডালের সাথে বাঁধাকপি তো ঘন্টটা একটু ভাজা ভাজা টাইপের হবে, তা মাঝে মাঝে একটু উল্টে পাল্টিয়ে দেখতে হবে যাতে পোড়া না লাগে। এখন রক্তের সম্পর্ক থাকলেই কিন্তু মানুষ আপন হওয়া যায় না। এখন যেখানে রক্তের সম্পর্ক দেখছি মানুষ যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। আপন হতে হলে আত্মার সম্পর্ক থাকা অতি বাঞ্ছনীয়। যেই সম্পর্কের মধ্যে মানসিক শান্তি নষ্ট করে বা বারবার তোমাদের অসম্মানিত করে, সেই সম্পর্ক জীবন থেকে মুছে ফেলাই উচিত। এখন লোকের বাড়ি লোক বেড়াতে যাচ্ছে, সেখানেও তোমাকে অপমানিত করছে, এমন ভান করে মানে তুমি এখান থেকে তাড়াতাড়ি চলে যেতে পারলেই যেন বাঁচে, তোমার হাবভাবেই তাকে বুঝিয়ে দিচ্ছে।
আবার উল্টো দিন একদিন বলছে তুমি কেমন যেন পাল্টিয়ে যাচ্ছ, আগের মতন নয়, এখন যেন তোমার কি হয়েছে। আরে বাবা, সম্পর্ক তো যারা বলে এই কথাগুলো তারা নিজেরাই যে কি, নিজের দিকে তো তাকাতে পারেই না, কিন্তু অন্যকে ছোট করার জন্য সবসময় ব্যতিব্যস্ত থাকে। যাই হোক, মুছে ফেলার জন্য আত্মীয় হোক, বন্ধুবান্ধব হোক বা খুব কাছের লোক, এরাই কিন্তু অভিনয় করে। কিন্তু একটু দূরের লোক হলে তারা কিন্তু একটু জিজ্ঞাসা করে, হাসে এবং বলে কেমন আছো, চলে যাচ্ছে তো, তো জিজ্ঞাসাবাদ করে। আর কাছের লোক যত পারে মুখ ঘুরিয়ে চলে। কিন্তু মানুষ বন্ধু হওয়া কম ভালো বা সম্পর্ক যেটাও দিয়ে দিলাম, যেই সম্পর্কের মধ্যে ভাঙন সৃষ্টি হয় সেই সম্পর্ক থেকে একটু দূরে থাকা ভালো। আর জীবনে কম মানুষ থাকুক, কিন্তু তারা যেন ভালো মানুষ হোক। এবং মানুষের যদি বিপদে মানুষের পাশেই না থাকা যায় তাহলে কিসের মানুষ? আমাদের যে রাস্তা কুকুর বিড়ালের মতন হওয়া অনেক ভালো। তারা কিন্তু কুকুরা বোঝে এই মানুষটি কীরকম, তাদের যদি খাওয়ার যায় বা কোনো রকম হলে একটু করে পায়ের কাছে এসে দাঁড়ায়, মনটা কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। মন খারাপ করলে কেউ ফুলের চাষ করে, কেউ বাড়িতে একটু ছোটো ছাদের ওপর বা হোক বাগান হোক করে, বা কুকুর বিড়াল পোষে, পাখি পোষে। কেন? মনের শান্তির জন্য। কিছুক্ষণ যদি তাদের সঙ্গে থাকা যায় তাহলে মনে হয় মনের অনেক শান্তি পাওয়া যায়। ঠাকুর দেবতা জায়গা ঠাকুর দেবতা তো আছে, তাদের তো নিত্য একটা সেবা দিতেই হবে, তাদের সঙ্গে থাকা অনেক ভালো। কিন্তু এখন দিনে দিনে সতের সংখ্যা কমে গিয়ে অসতের সংখ্যা এত বেড়ে যাচ্ছে, মানে দেখলেও যেন কথা বলতে আর ইচ্ছা করে না। দিন রাত খাতি মুখোশধারীর মতন মুখোশ পাল্টায় আর গিরগিটির মতন রং বদলায়। এটাই হচ্ছে ভেবেছি জীবনে বুঝি আমাদেরই জীবনে হাসি কমে যাচ্ছে। কিন্তু যেখানেই যাই সবার বলে কি চার দেওয়ালের বাইরে যদি একটু হাঁটা যায় বা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা যায়, মনে কিন্তু অনেক শান্তি আসে। এখন শান্তি হচ্ছে নিজের মতন একা থাকা আর নিজের কাজকর্ম করো, সুস্থ থাকাটাই হচ্ছে বড় কথা। আর যারা দিনরাত মানুষের পিছনে লেগে চলে তাদের জন্য শুধু অপেক্ষা করো, একদিন তাদের সামনে সেই জিনিসটা যেন আসে। কাউকে ঠকানোর আগে নিজের কথা ভাবো, যদি সেই জায়গাটা যদি সে নিজে ঠকে তখন তো সে চুপচাপ হয়ে বসে থাকবে, কিন্তু অন্যের মাধ্যম দিয়ে বোঝা যায় অমুক হয়েছে। যাই হোক, নিজের বেলা কেউ দেখতে পারে না, অন্যের দোষ সবাই দেখতে পারে। এমন অভিনয় করে সবাই, মানে বাকি লোক তো সব বোকা, আর মূর্খ লোক আর বোকা লোক তো মধ্যে পার্থক্য আছে। মূর্খরা বেশি চালাক মনে করে আর বোকারা তো সব জায়গায় ঠকে। এটা ঠিক আছে।